এই রাখ, লাইভ ওয়াই করলাম না, লাইভে তো লাইভ না করলাম, পরে গোসা
এটা কি ছবি
কল অপশন যে না এটা কি
কিছুই না, আমি তো পারবো
কল দেখি 100 টাকা।
নিতে
আর কোথাও যাইস না, মোবাইল ধরতে।
রবিন কো রবিন আয় না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? সবাইকে শুভ সকাল ইনশাল্লাহ। চলে আসছি সকাল সময় মাথা নষ্ট করা অফার, ইতিহাস রেকর্ড করা অফার আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। এই অফারটা অনলাইনেও পাবেন, এই অফারটা অফলাইনেও পাবেন। এটা আমরা দুইভাবেই আপনাদেরকে অফারটা দিচ্ছি। আপনারা দোকানে এসে এই অফারটা নিতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা এই অফারটা অর্ডার করে নিতে পারবেন। ইনশাল্লাহ বোন, আপনারা যারা লাইভে আছেন একটু শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন সকালের প্রথম লাইভ একটু শেয়ার দেন, বেশি করে শেয়ার দেন, লাইক দেন, লাভ দিয়ে দেন, লাইক দেন, লাভ দিয়ে দেন, আর বেশি করে শেয়ার দেন ইনশাল্লাহ। আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে সব দামি দামি ড্রেসগুলা, দামি দামি ড্রেসগুলো অফার প্রাইসে দিব ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না, অনেক ড্রেস দেখাতে হবে। আর এই ড্রেস দেখবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই ড্রেস দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আমি দেখাই একের পর এক। তুই ধর রাফির রিলসের মধ্যে তুই ধর,
তুই পারে ধর দিয়েছি এটা ধরো এর মধ্যে মুখ
এটা ধরবো।
মুখ ধাক্কা।
এত সুন্দর ড্রেস বোন, দেখেন আমি প্রথমেই খুলতেছি, দেখেন প্রিমিয়াম কাকে বলে, দেখেন 100% প্রিমিয়াম, একেবারে পিওর কোয়ালিটি থাকবে এবং প্রিমিয়ামের থাকবে। এটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা, এটা কাপড়টা খুবই ভালো বোন, কাপড়টা এটার খুবই ভালো বোন। এবং এটার প্যান্টটা থাকবে সুইচ বয়েল কটন, দুপাট্টা থাকবে বিশাল বড়। আমি দুপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে, যে প্রত্যেকটার দুপাট্টা বিশাল বড় থাকবে। এই যে দেখেন দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা অনেক বড়, বিশাল বড় দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। এই ড্রেস আপনি চিন্তাও করেন নাই যে এত কম দামের মধ্যে আপনি এই ড্রেস পাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আজকে অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে গ্রিন, সি গ্রিন কালার, এটা ডিপ সি গ্রিন কালার, মাশাআল্লাহ। এই কালারটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর। ডিজিটাল প্রিন্ট গুলো খেয়াল করেন, ডিজিটাল প্রিন্ট গুলো খেয়াল করেন, ব্যাক সাইডের ডিজাইন, ব্যাক সাইডের ডিজাইন এবং হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন অনেক আনকমন। প্লাস এটা হচ্ছে গিয়া প্যান্ট, সুইচ বলের প্যান্ট। দুপাট্টাটা দেখেন যে কত বড় দুপাট্টা প্রত্যেকটার। এটা দুপাট্টা সুতি, এটা ড্রেস সুতির কাপড়ের, এটা প্যান্টও সুতি কাপড়ের ইনশাআল্লাহ। সুতি যে পরতে চান, যার ইচ্ছা যে ভাইয়া আমি সুতির ড্রেস পরতে চাই হৃদয় ভাই, তাদের জন্য এটা হবে সুবর্ণ সুযোগ যে আপনাদেরকে আমরা এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলা। এবং চলে যাবো লাগবে না, এত কম প্রাইসে, এত এত রিজনেবল প্রাইসে আপনি দামি ড্রেসটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, ঠিক আছে, অফার প্রাইসে পাচ্ছেন।
ভালো না?
এটা হচ্ছে পেস্ট কালার, এই যে এটা কালারটা হচ্ছে পেস্ট কালার। I হায় রে, কালারটা করছে কি, হ্যাঁ কালারটা করছে কি দেখাও তো, কালারটা কত সুন্দর, কালারটা কত সুন্দর দেখাও, অনেক আনকমন কালার, অনেক আনকমন কালার। এইসব কালেকশন আপনি মনে করেন যে আপনার লাইফে এত কম প্রাইসে জীবনে পাবেন না, জীবনেও কিনতে পারবেন না। যে আমরা যে প্রাইসটা দিচ্ছি, আমরা যে প্রাইস দিচ্ছি, যে অফারে দিচ্ছি। এটা প্যান্ট, সুইচ বলের প্যান্ট। দুপাট্টাটা দেখাই বরাবরের মতো, দুপাট্টা প্রত্যেকটারই থাকবে গর্জিয়াস। এই যে দুপাট্টা প্রত্যেকটারই থাকবে গর্জিয়াস, এই যে অনেক সুন্দর। একটু শেয়ার দেন, শেয়ার দেন, লাইভটা শেয়ার দেন। আর এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করেন, এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করেন, এগুলো সব অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ, সব অফার দিয়ে দিব এই মুহূর্তে। এটা আরো চমৎকার, I high, এই কালেকশন আগে কখনো দেখেন নাই, একবারে নতুন। আরে আমি নিজেই তো দেখি নাই, আমরা নিজেরাই কি দেখি নাই, এগুলো একেবারেই নতুন দেখতেছি এবং নতুন আপনাদেরকে অফার দিচ্ছি, নতুন কালেকশনে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ওহো, এটা আরো আনকমন, I high রে, কত সুন্দর এটা, সেই সুন্দর করছে, সেই আনকমন করছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে কি আপনার মিষ্টি কালার, একটু একটু রেড মিষ্টি কালার, খুব সুন্দর কালার, রেড মিষ্টির মধ্যে কালারটা অনেক আনকমন একটা কালার, অনেক আনকমন কালার। প্রত্যেকটা ব্যাক সাইড গর্জিয়াস কাজ, প্যান্ট সুইচ বলের মধ্যে, দুপাট্টা প্রত্যেকটা গর্জিয়াস, এই যে দুপাট্টা প্রত্যেকটার দুপাট্টা গর্জিয়াস থাকবে। এগুলা হাই কোয়ালিটি ড্রেস, এগুলা হাই কোয়ালিটি ড্রেস। এটা একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার দিচ্ছি বিধায় এত কমে পাচ্ছেন, এই যে এত কম দামে পাচ্ছেন ইনশাল্লাহ। অফারটা নিয়ে নেবেন, এটা আপনাদের জন্য দিচ্ছি, আপনারা অনলাইনে অর্ডার করে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঢাকাতে প্লাস ঢাকার বাহিরে
বাইরে।
অর্ডার করে ফেলেন এক্ষুনি। তো অনেক ভালো, অনেক ভালো ড্রেসগুলো, অনেক ভালো। এটা কালারটা হচ্ছে গিয়ে প্যারট গ্রিন, এই যে এটা কালারটা হচ্ছে parrot green colour. I high, কালারটা চমৎকার কালার, চমৎকার কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা হচ্ছে ব্যাক সাইডটা খুব সুন্দর। দেখেন বোন, আমি নিজেই বলতে পারি যে এই কালেকশন আপনি কখনো দেখেন নাই আগে। এগুলো নতুন কালেকশন বোন, এগুলো নতুন আসছে, আর এগুলো নতুনের মধ্যেই আপনাদেরকে অফার দিচ্ছে আপু, নতুনের মধ্যেই অফার দিচ্ছি। এগুলোর যে প্যান্ট, এগুলোর যে দুপাট্টা, এই দুপাট্টার দামও আজকে রাখবো না আপনাদের থেকে, এত কম দামের মধ্যে থাকবে। দুপাট্টার দামও আপনাদের থেকে রাখবো না, যে এত কম দামের মধ্যে থাকবে ইনশাল্লাহ। দেখেন না দুপাট্টা দেখেন, ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার বোন, এটা একদম ডিপ বেগুনি কালার, এই যে ডিপ বেগুনি কালার মধ্যে খুব সুন্দর কালারের মধ্যে এটা মাশাআল্লাহ অনেক আনকমন কালারের মধ্যে এটা। এটা ডিজিটাল প্রিন্টটা ব্যাক সাইডের দেখেন কত সুন্দর, সামনের ডিজিটাল প্রিন্টটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। মানে কি কালেকশন নিছেন এতদিন, কি নিছেন না নিছেন জানি না, কিন্তু এখন আমাদের থেকে এই কালেকশনটা নিয়ে নেবেন অন্তত পক্ষে। এখন এই মুহূর্তে আমাদের থেকে এই কালেকশনটা অন্তত পক্ষে কি নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা যে কি দিচ্ছি আর আপনি যে কি পাচ্ছেন, এই ড্রেস একটা হাতে পেলে বুঝবেন, এই ড্রেস একটা পেলেই বুঝবেন ইনশাল্লাহ। যখন সামনাসামনি দেখবেন নিজের কাছে ভালো লাগবে যে না আমি একটা কোয়ালিটিফুল ড্রেস পাইছি, সুন্দর একটা জিনিস পাইছি। এটা আরো সুন্দর রে, I high magenta colour, কত সুন্দর কালার, এটা অনেক আনকমন। এটা হচ্ছে কি আপনার প্যান্ট এবং দুপাট্টা দেখেন কত সুন্দর। কমেন্টগুলো পর, এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা, খুবই আনকমন, খুবই আনকমন। অন্যরা দেখায়ও স্টিলের আহারে আমি খুঁজে আছি।
লোন কাপড়ের থ্রি পিস আছে কি? হ্যাঁ, থ্রি পিস। লোন কাপড়ের থ্রি পিস আছে কি?
জোরে পড়ো কমেন্ট গুলো, আমি তো শুনতাছি না, আমি তো
লোন কাপড়ের থ্রি পিস আছে?
হ্যাঁ, লোন কাপড়ের এই যে আমি এটা কি দেখাচ্ছি, এটা তো লোন, 100% পিওরের লোন এবং থ্রি পিস কালেকশন। এটা একদম পিওরের লোন। আর এই লোন কখনো দেখেন নাই। এই লোনের প্রাইস হচ্ছে বাহিরে সেল করে 1500 টাকা, 1800 টাকা, কিন্তু আমরা এটা অফারে দিব ইনশাল্লাহ। আমরা এটা অফারে দিব ইনশাল্লাহ এবং কমে দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
একই কোয়ান্টিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা দেখো কত সুন্দর এটা।
প্রাইসটা বলে দিও।
হ্যাঁ, প্রাইস তো বলবো, অবশ্যই বলবো, কিন্তু এই ড্রেস একটা হলেও নিতে হবে। প্রাইস আমি যখনই বলি, কিন্তু ড্রেস একটা নিতেই হবে। এটা অনেক আনকমন ড্রেস, আর এইটা নতুন কালেকশন। আমি চাই না যে বোনরা আমার বাইরের থেকে কিনে এই ড্রেস ঠকুক। আমরা আপনাদেরকে আজকে 1000-এর নিচে দিব। 1000-এর কি দিব?
নিচে।
1000-এর নিচে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম কমে দিব।
লাহোরি ড্রেস আছে?
হ্যাঁ, লাহোরের, এগুলো তো সব পাকিস্তানি। এই যেটা দেখাও, এটা আরো সুন্দর। ওরে বাবা, উঠছেটা কি? হ্যাঁ, উঠছেটা কি, মাশাল্লাহ।
হুম।
প্যান্টটা দেখেন, সুইচ বলের প্যান্ট, এবং প্রত্যেকটা দুপাট্টা গর্জিয়াস। আমার কাছে খুলতে ভালোই লাগতেছে, আমার কাছে খুলতে ভালোই লাগতেছে যে সুন্দর জিনিস এবং নতুন কালেকশন, ভালো জিনিস দেখাইতেই মন চায়, ভালো জিনিস দেখাইতে মন চায় বোন, দেখছেন? ভালো জিনিস মন চায়, একের পর এক খুলতেই থাকি। অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক ভালো কোয়ালিটি, ভালো কাপড়, কালার কম্বিনেশন বোন অনেক সুন্দর এগুলা। আর এটার কালারটা দেখেন, এটা আরো সুন্দর কালার কম্বিনেশন, এটা ফিরোজা। কালারটা কি? এটা ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ, আরো সুন্দর কালার এটা ফিরোজার মধ্যে, খুবই সুন্দর।
ফিরোজা colour,
ডিজিটাল প্রিন্টটা কত চমৎকার, ব্যাক সাইডের ডিজাইন অনেক আনকমন, অনেক আনকমন। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দুপাট্টা খুবই সুন্দর। স্ক্রিনশট নেন, একটা ড্রেস অন্তত পক্ষে স্ক্রিনশট নিয়ে কি করবে, অর্ডার করেন ইনশাআল্লাহ, অর্ডার করে ফেলেন, দামি ড্রেস দিচ্ছি। ওরে মাশাআল্লাহ, এটা আরো সুন্দর রে, কি আসছে রে এবার ড্রেসগুলা, uncommon.
blue, blue orange, সিপিট কালার।
এগুলো কি তুই কোনোদিন দেখছিস এই ড্রেসগুলা?
না, এই ড্রেসটা দেখা হয়নি।
একদম শুধু এই ড্রেসটা, আমি যতগুলো ড্রেস খুলছি প্রত্যেকটা ড্রেসই আনকমন এগুলো, এর কোনো ড্রেসই দেখা হয়নি, একদম নতুন কালেকশন।
আনকমন প্রত্যেকটাই।
এই যে মুন্না আজকে 32 বছর ধরে কিন্তু আমাদের এই যে এই লাইনে আছে, কিন্তু ও লাইফে বলতে পারবে না যে এই ড্রেস কখনো দেখছে, একদম নতুনত্ব ড্রেস।
নতুনত্ব ড্রেস। ওর যখন 13 বছর, ও ওই সময় এই আমাদের এই যে ইচ্ছে আসছিল, এই যে আমাদের মানে মানে কাজে জয়েন করছে, মার্কেটে আসছিল আর কি। ইনশাল্লাহ এখন ওর 32 বছর শুধু কাজের মানে বয়সই চলতেছে। তো ওর বয়স হচ্ছে 45। অনেক সুন্দর। এটার প্রাইসটা পাচ্ছেন কত টাকাতে? আজকে অফারটা বলে দিব, মাত্র 900 টাকায়।
বলে দাও, বলে দাও।
কত টাকায়?
মাত্র 900 টাকায়,
900 টাকায়। 1000 টাকার নিচে বলেছি তো দিয়েই দিলাম। 1500 টাকা, 1800 টাকার এই নতুন লোন কালেকশন দিলাম আমরা কত টাকাতে?
মাত্র 900 টাকায়, 900 টাকায়,
মাত্র কত? 900, মাত্র 900 টাকা অফার। দেখেন এক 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 ডিজাইন দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন যে কতটা আনকমন, কত আনকমন দেখেন। এই ড্রেসের প্রাইস পাচ্ছে মাত্র
900 টাকায়।
900 টাকাতে। এই যে প্যান্ট সুইচ বয়েলের, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা মাত্র 900 টাকায়। মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, অনেক আনকমন না?
অনেক সুন্দর।
অনেক আনকমন, অনেক আনকমন। কত সুন্দর প্যান্ট, দুপাট্টা, কত সুন্দর ড্রেস, কাপড়ের মান, কোয়ালিটি কত ভালো মানের। হ্যাঁ, এটা একটু দেখাই আমি। এই ড্রেসটা আরো সুন্দর ড্রেস। দেখেন এটা কি দেখাচ্ছি, দেখেন এটা কি দেখাচ্ছি, দেখেন এটা বাংলার মাটিতে, এই বাংলার দেশের মধ্যে, ঢাকা সিটির মধ্যে কোনোদিন আপনাদেরকে এই ড্রেস 900 টাকায় কেউ দিতে পারবে না।
পলিথিন তোমার
আপনাদেরকে কেউ কোনোদিন এই ড্রেস 900 টাকা দিতে পারবে না ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, 900 টাকায় এই লোন আপনি জীবনে পাবেন না। 900 টাকায় এই লোন আপনি জীবনে পাবেন না। আর রিস্ক কর বেটা, রিস্ক কর,
এটা তো করতে আছে।
অল টাকা ওয়েট করে থাকে খালি।
এখানে ছবি তুলনার সঙ্গে না আন্দাজ
কত?
এটা দেখেন, এটা আরো সুন্দর। এটা কালারটা হচ্ছে পিঁয়াজ, এটা হচ্ছে কালারটা পিঁয়াজ কালার। কালারটা কি কালার? এটা পিঁয়াজ কালার। কত সুন্দর কালার, কত সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর।
পেঁয়াজ কালার,
এই যে ব্যাক সাইডের ডিজাইন, ব্যাক সাইডের ডিজাইনের ফ্লাওয়ার প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট। এই ড্রেসগুলো নিয়ে নেন, একটা ড্রেস তাড়াতাড়ি করে নিয়ে নেন। এগুলো অনেক দামি ড্রেস দিচ্ছি, আর এটা আমরা অফার দিচ্ছি আপনাদেরকে 900 টাকা অফার দিচ্ছি। মনে করতে হবে 1500 টাকার ড্রেস। যেই কিনেন, সবার জন্যই তো অফার, কিন্তু যেই কিনেন মনে করতে হবে যে 1500 টাকা ড্রেস আপনি পাচ্ছেন, 1500 টাকা ড্রেস পাচ্ছেন 900 টাকা দিয়ে, যেই কিনেন না। আপনার সবার জন্যই অফারটা দিলাম, নেন আপনারা খুশি থাকেন। এটা দেখেন, এটা আরো চমৎকার, যেটা আরো চমৎকার মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক ফাইন। I হায় রে, করছে কি এটা, করছে কি এটা ড্রেসটা, এটা কে নিবে, কে পাবে আজকে ড্রেসগুলো? হ্যাঁ, আজকে সব বোনদের জন্য দিচ্ছি। আর অনেক কালেকশন আজকে, প্রচুর কালেকশন, নিয়ে শেষ করতে পারবেন না, নিয়ে শেষ করতে পারবেন না যে এত পরিমাণ কালেকশন আছে। এই ড্রেস আপনাদের জন্য দিয়ে দিলাম আমরা মাত্র 900 টাকাতে। দেখেন মাত্র 900 টাকাতে এই ড্রেস দিয়ে দিলাম, মাত্র 900 টাকাতে এই ড্রেস দিয়ে দিলাম ইনশাল্লাহ। নিয়ে নেন, নিয়ে নেন, তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন। দামি ড্রেস দিলাম মাত্র 900 টাকায়। এটা আরো সুন্দর, এই যেটা এটা আরো সুন্দর। আই হ্যাঁ, এটা আরো সুন্দর ড্রেস। ওরে বাবা রে বাবা, এটা পড়ছে নাকি? এটা ডিজিটাল প্রিন্টটা কি, এটা কালারটা কি, আল্লাহ, মানে পুরাই মাখন ড্রেস, মাখন মাখন ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা অফার দিচ্ছি। তাড়াতাড়ি অফারটা লুফে নেন, লুফে নেন, পরে কিন্তু থাকবে না এই ড্রেস, কিন্তু পরে থাকবে না। এগুলো দুধের স্বর মনে করবেন, সব দামি দামি ড্রেস এগুলা। প্রত্যেকটা কি এগুলা, এগুলো সব দামি ড্রেস, মাত্র 900 টাকা। সব দামি ড্রেস মাত্র 900 টাকা। আমি একটা ড্রেস দেখাই, ড্রেস দেখাবো। দেখেন এই যে ড্রেসটা বোন, এটা আপনার লাইফে কোনোদিন দেখছেন এটা বলতে পারবেন না, আপনার লাইফে কোনোদিন দেখছেন এই ড্রেস বলতে পারবেন না। এটা এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর। আই হায় রে, নিচের প্যানেল এবং গলার ডিজাইন, এটার ব্যাক সাইড অনেক সুন্দর ড্রেস বোন। এটা বাদ দেওয়ার মতো ড্রেসটা কিন্তু বাদ দিতে পারবেন না আজকে একটা ড্রেসও, বাদ দিতে পারবেন না আজকে একটা ড্রেস ইনশাল্লাহ। ভালো ড্রেস দিলাম, ভালো এবং কোয়ালিটিফুল ড্রেস দিলাম ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিলাম আপনাদেরকে আমরা মাত্র 900 টাকা অফার ইনশাল্লাহ।
900 টাকায়।
যে Karizma viral design, Karizma viral design, এটা Pant switch ball, দুপাট্টাটা এটা মাত্র 900 টাকা অফার।
design.
ওহ ও, এটা আরো সুন্দর, যে এটা আরো সুন্দর, আল্লাহ এটা আরো চমৎকার, আরো চমৎকার এটা মাশাআল্লাহ। কি ডিজাইন প্রিন্ট গুলার। এটা ব্যাক, এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টা, I high রে যে দুপাট্টা মাশাআল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে নেন আপু। এই ড্রেস মিস করা মানে আপনি নতুন ড্রেস থেকে বঞ্চিত হওয়া, নতুন অফার থেকে, বড় ধরনের অফার থেকে বঞ্চিত হওয়া। এই ড্রেস মিস করার মানে হচ্ছে এটা। কিন্তু মিস করবেন না, মিস করলেই লস বোন। আপনার কপাল খারাপ যে আপনি একটা অফার থেকে নিতে পারেন না, অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন, আপনার ব্যাড লাক হবে ওই সময়। ঠিক আছে, এই একটা ড্রেস নিয়ে নিবেন ইনশাল্লাহ, নিয়ে নিবেন। এটা যে গলার কাজ, এটা যে ডিজাইন, এটা যে আনকমন, এটা যে কাপড় কোয়ালিটি মাশাল্লাহ। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকায়,
এই যে গ্রিন, বটল গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে এটা কালারটা বটল গ্রিন, কদিন পর লাগে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড,
এস না টি নাম্বার।
এটা হচ্ছে ব্যাক সাইড। মাত্র কত দিলাম?
900 টাকায়।
900 টাকা দিলাম। প্রত্যেকটা ড্রেস 900 টাকায়। নতুন কালেকশন ড্রেস দিলাম 900 টাকা ইনশাল্লাহ। 1500 টাকা ড্রেস দিলাম 900 টাকা অফারে। যারা বুদ্ধিমান আপু, ওই আপুরা দেরি করবে না, নিবে একটা। আর অনলাইনের জন্য এটা বিশাল সুযোগ করে দিলাম, অনলাইনে নেওয়ার জন্য এটা বিশাল সুযোগ করে দিলাম ইনশাল্লাহ, নিয়ে নিবেন। এইসব প্রিন্ট আগে কখনোই দেখেন নাই, সব হচ্ছে একদম নতুন প্রিন্ট, সব হচ্ছে নতুন প্রিন্ট, সব হচ্ছে আনকমন কালেকশন এগুলা। আমরা আপনাদেরকে 900 টাকা দিচ্ছি যদিও, কিন্তু এটার দাম মনে করতে হবে 1500 টাকা দাম, 1500 টাকা দাম। এই দেখেন, আই হায় রে, আই হায় রে, 2026 সালের লেটেস্ট, হ্যাঁ 2026 সালের সেরা ডিজাইন এগুলা, 2026 সালের নতুন ডিজাইন এগুলা মাশাআল্লাহ। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। আল্লাহ, সেই অনেক সুন্দর, অনেক সুন্দর, যা দেখাই তাই ভালো লাগে, যা দেখাই তাই ভালো লাগে। এটা দেখেন, এটা কালারটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে, কালোর মধ্যে, খুব সুন্দর প্যান্টটা এবং দুপাট্টাটা, মাত্র 900 টাকা।
যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ ম্যাজেন্ডাটাও অসাম, ম্যাজেন্ডাটাও সুন্দর। এটা হচ্ছে গিয়ে দুপাট্টা, অনেক সুন্দর। আমরা এটার প্রাইসটা দিলাম,
মাত্র 900 টাকায়।
এই যে এটা কালারটা মিষ্টি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, এটার প্রাইসটাও 900 টাকায় থাকবে। কি দিলাম, বড় অফার দিয়ে দিলাম, জীবনের ইতিহাসের রেকর্ড করা অফার দিলাম, মনে রাখার মতো অফার দিলাম। 900 টাকা এই দামি দামি ড্রেসগুলো দিলাম ইনশাল্লাহ। একটা ড্রেস নিয়ে নিতে পারলে আপনি লাকি। কি দিলাম দেখছেন কালেকশনগুলো কি, একের পর এক কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যে কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, কি ড্রেস আপনারা পাচ্ছেন 900 টাকাতে দেখেন, সব আনকমন ড্রেস, দামি ড্রেস, 900 টাকার বিশাল অফার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।